আর মাত্র চার মাস পর বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্রের হাল কে ধরবেন তা নির্ধারণ করবে দেশটির জনগণ।
Welcome, welcome to the twenty twenty-four NATO Summit.
নভেম্বরের নির্বাচনে প্রধান দুই প্রার্থীর একজন বর্তমান, আরেকজন সাবেক president.
It's a pleasure to host you in this milestone year.
গত কয়েক বছরে প্রেসিডেন্ট Joe বাইডেনের শাসনামল দেখেছে দেশটির জনগণ।
To look back with pride.
গোটা শাসনামলে যেমনভাবেই দেশ চালাক না কেন, শেষে এসে বাইডেন সব গুলিয়ে ফেলেছেন বলে মনে করছেন খোদ তার দলের কর্তা ব্যক্তিরাও।
Military come forward.
বাইডেনের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে নানা মহল থেকে। পাশাপাশি আলোচনা হচ্ছে নির্বাচনের আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরব ভূমিকা নিয়েও। তবে বাইডেনের নির্বাচনে থাকা না থাকা নিয়ে এ যাবৎকালের সবচেয়ে কড়া বক্তব্যটি যিনি দিয়েছেন তিনি রাজনীতিক বা বিশ্লেষক নয়, তিনি হলেন হলিউড তারকা ও Democrat দলের অর্থের যোগানদাতা George Clooney.
Have the legal experience on this. You have a lot of the show business experience. Well, you and three kings. Yeah, yeah, yeah. So, so how does that work together? How do you guys share those duties?
অনেকে মনে করছেন বাইডেনের বিপক্ষে এসব মন্তব্যের বিরূপ প্রভাব পড়তে চলেছে আসন্ন নির্বাচনে।
With this foundation, you obviously
George Clooney লিখেছেন, তিন সপ্তাহ আগে যে বাইডেনকে তিনি দেখেছেন তা দু হাজার দশ কিংবা দু হাজার বিশ সালে দেখা Biden নন, বরং তিনি সেই ব্যক্তি যাকে সবাই বিতর্কের মঞ্চে ট্রাম্পের সঙ্গে দেখেছে।
A lot of times you don't win.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Clooney শুধু একজন হলিউড তারকা নন, বছরের পর বছর ধরে তিনি ডেমোক্র্যাটিক পার্টির শীর্ষ তহবিল সংগ্রাহকদের একজন।
With this foundation, you obviously have the legal experience on this. You have a lot of show business experience.
বিশেষ করে হলিউড সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে দলের জন্য তহবিল সংগ্রহ করেন তিনি।
Well, you and three kings.
তাই এখন ক্লুনির এমন অবস্থান বাইডেনের জন্য বড় হুমকি হয়ে দেখা দিতে পারে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।
So, so how does that work together? How do you guys share those duties?
এ পরিস্থিতিতে বাইডেনের পাশে দাঁড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ও ডেমোক্র্যাটিক পার্টির প্রভাবশালী নেতা Nancy Pelosi.
What I do want to say is that yesterday I was honored to be present at the president's speech for Na- at NATO. He was absolutely spectacular to the president to decide if he is going to run.
বলেন, ন্যাটোর শীর্ষ সম্মেলন শেষ না হওয়া পর্যন্ত সবার মুখ বন্ধ রাখতে। একই সঙ্গে নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেয়ার কথা বাইডেনকে স্মরণ করিয়ে দেন তিনি।
Uh, we're all encouraging him uh, to, to of the caucus. It's not for me to say. I'm not the head of the caucus anymore. But uh, to the president to decide.
Nadim Marjan, সময় সংবাদ।